বাংলাদেশ থেকে ইসরায়েলের রপ্তানি পণ্যের নাম অজানা। ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, কেননা বাংলাদেশ ইসরায়েলকে এখনও স্বীকৃতি দেয়নি। তবে এরপরও কয়েক বছর ধরে এ দেশ থেকে ইসরায়েলি পণ্য রপ্তানি হচ্ছে। গেল অর্থ বছরেও রপ্তানি হয়েছে। তবে গত অর্থ বছর কোন পণ্য রপ্তানি হয়েছে সে বিষয়ে অস্পষ্টতা দেখা দিয়েছে। বাংলাদেশের নতুন ই-পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল অংশটি বাদ দেওয়ার বিষয়টি নিয়ে দেশে আলোচনা সমালোচনা চলছে। শুধু বাংলাদেশ নয়, ইসরায়েলের গণমাধ্যমেও বিষয়টি এসেছে। এ বিষয়ে রোববার প্রতিবেদন প্রকাশ করেছে ইসরায়েলের পত্রিকা the Jerusalem post. তাতে বলা হয়েছে, বাংলাদেশ ইসরায়েলের উপর থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নেওয়ার খবরকে স্বাগত জানিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এশিয়া ও প্যাসিফিক অঞ্চলের deputy director general Gilad Cohen. বাংলাদেশের রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির তথ্যানুযায়ী গত 2013-14 অর্থ বছরে বাংলাদেশ থেকে ইসরায়েলে 2577 ডলারের পণ্য রপ্তানি হয়েছে। কিন্তু কী পণ্য রপ্তানি হয়েছে তার কোনো সঠিক তথ্য নেই ইপিবির কাছে। জানতে চাইলে ইপিবির ভাইস চেয়ারম্যান শুভাশিস বসু জানান, ইসরায়েলের সঙ্গে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, কিন্তু তার মানে এই নয় যে তাদের সঙ্গে কোনো বাণিজ্যিক সম্পর্ক রাখা যাবে না। কূটনৈতিক সম্পর্ক না থাকায় রাষ্ট্রীয়ভাবে বাণিজ্য হয় না, কিন্তু ব্যক্তি পর্যায়ে তো রপ্তানি হতেই পারে। কিন্তু ইসরায়েলি কী পণ্য রপ্তানি হয়েছে জানতে চাইলে তিনি জানান, হয়তো এমন পণ্য রপ্তানি হয়েছে যেটাকে এনবিআর বা জাতীয় রাজস্ব বোর্ড কোনো এইচএস কোডে ফেলতে পারেনি। সে কারণে কোন পণ্য রপ্তানি হয়েছে তা স্পষ্ট করে শনাক্ত করা যাচ্ছে না। রপ্তানি সংক্রান্ত ইপিবির তথ্যে দেখা যাচ্ছে, বাংলাদেশ থেকে গত অর্থ বছরে ইসরায়েলে 9801 এই এইচএস কোডের আওতায় পণ্য রপ্তানি হয়েছে। তবে এই এইচএস কোডের পাশে লেখা শনাক্ত করা যায়নি, অর্থাৎ not defined. R Bangladesh customs tariff schedule 2013-14-তে 9801 HS কোডের আওতায় ব্যাগেজের মাধ্যমে রপ্তানি এবং বিবিধ পণ্য রপ্তানির কথা উল্লেখ রয়েছে। ফলে এর আওতায় কোন পণ্য রপ্তানি হলো তা স্পষ্ট নয়। ইপিবির ভাইস চেয়ারম্যান শুভাশিস বসু জানান, আমরা রপ্তানি তথ্যগুলো পাই এনবিআরের কাছ থেকে, সেভাবে আমরা রপ্তানি তথ্য সংরক্ষণ করি। সুনির্দিষ্ট চালান না দেখলে আমাদের পক্ষে বলা সম্ভব নয় যে কী পণ্য রপ্তানি হয়েছে। আর চালান দেখার ক্ষমতা আমাদের নেই, এটা করতে পারে এনবিআর, তারাই এই বিষয়টি বলতে পারবে। তিনি আরও জানান, জিএসপি অর্থাৎ অগ্রাধিকারমূলক বাজার সুবিধা সনদ কিংবা অন্য কোনো প্রত্যয়নের প্রয়োজন থাকলে রপ্তানিকারকদের ইপিবির কাছে আসতে হতো, কিন্তু ইসরায়েলের সঙ্গে এমন কোনো ব্যবস্থা না থাকায় রপ্তানিকারকরাও আমাদের কাছে আসেননি, তাই আমরাও পণ্য সম্পর্কে কিছু বলতে পারছি না। তাইওয়ানের সঙ্গেও বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, কিন্তু সে দেশের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। তাইওয়ানে বাংলাদেশেরও রপ্তানি কম নয়। ইপিবি বলছে, এই কারণে ইসরায়েলি পণ্য রপ্তানি হলেও সমস্যার কিছু নেই। ইপিবির তথ্য অনুযায়ী 2013-14 অর্থ বছরে তাইওয়ানে 57,02,80,282 কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। ইসরায়েলে আগেও রপ্তানি হয়েছে। ইসরায়েলে গত বছরই প্রথমবার মতো রপ্তানি হয়েছে এমন নয়, বাংলাদেশ থেকে এর আগেও সেদেশে পণ্য রপ্তানি করা হয়েছে। ইপিবির তথ্য বলছে, 2012-13 অর্থ বছরে ইসরায়েলে 22,435 ডলারের পণ্য রপ্তানি হয়। এর আগের অর্থ বছরে রপ্তানি হয় 8,364 ডলারের পণ্য।
অবশ্য গত 10 বছরের মধ্যে সর্বোচ্চ রপ্তানি হয়েছে 2010-11 অর্থ বছরে। সে বছর রপ্তানি হয় 30,545 ডলারের পণ্য, আর এর আগের অর্থ বছরের পণ্য রপ্তানির পরিমাণ ছিল 17,861 ডলার। বিগত বছরগুলোতে বাংলাদেশ থেকে মূলত বিভিন্ন ধরনের পোশাকই ইসরায়েলে রপ্তানি হয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে শার্ট, টি শার্ট, জার্সি এবং ট্রাউজার্স। এর বাইরে অল্প কিছু সিরামিক পণ্য ইসরায়েলে রপ্তানি হয়েছে। ইসরায়েলের সরকারি পরিসংখ্যানের ওয়েবসাইট থেকেও এই তথ্যের সত্যতা মিলেছে। এতে দেখা যায় যে 2012 সালে বাংলাদেশ থেকে ইসরায়েল 17,571 ডলার, 2013 সালে 26,558 ডলারের পণ্য আমদানি করেছে। ইপিবির কর্মকর্তারা বলছেন, এদেশ থেকে ইসরায়েলে দুভাবে পণ্য রপ্তানি হতে পারে। প্রথমত, ব্যক্তি পর্যায়ে সরাসরি সে দেশে পণ্য রপ্তানি হতে পারে। দ্বিতীয়ত, একটি দেশে রপ্তানির অংশ হিসেবে অন্য আরেকটি দেশে ওই পণ্য পাঠানোর শর্ত দেওয়ার মাধ্যমে রপ্তানি। বিষয়টিকে ব্যাখ্যা করতে গিয়ে ইপিবির একজন কর্মকর্তা জানান, যুক্তরাজ্যের একজন ব্যবসায়ীর কাছে এদেশীয় একজন রপ্তানিকারক একটি চালানের বিপরীতে পণ্য রপ্তানি করেন। ওই আমদানিকারক বাংলাদেশি রপ্তানিকারককে জানালেন চালানকৃত পণ্যের একটি অংশ ইসরায়েলে তার মনোনীত একজনের কাছে পাঠাতে। সেক্ষেত্রে পণ্যটা পাঠাতে হয় ইসরায়েলে, ফলে রপ্তানিও দেখানো হবে ইসরায়েলে।